সকাল সকাল ঘুম থেকে উঠে যদি দেখেন বাহিরে এমন ঝুম বৃষ্টি হচ্ছে, তাহলে দিনের শুরুটাই একেবারে মন ভালো হয়ে যায়। সারাটা দিন এমনি মন ফুরফুরে হয়ে থাকে, তাই না? আসসালামু আলাইকুম, আমি আসমা চলে আসলাম আর একটি নতুন ব্লগ নিয়ে। তো আজকে মূলত আমি যে সকাল থেকে ভিডিওটা করছি, তো তখন আমি ঘুম থেকে উঠেই দেখলাম যে বৃষ্টি, তো ভাবলাম এত সুন্দর পরিবেশ কেন না ভিডিও করব। তো বাইরে যেহেতু বৃষ্টি হচ্ছিল, নাস্তা টাস্তা করে এখন আমি ভাবলাম একটু স্ন্যাক্স করে ফেলি, চায়ের সাথে স্ন্যাক্সটা অনেক ভালো লাগবে। তো এখানে একটু ফ্রোজেন করা আমার নিমকি ছিল, এগুলো আমি আগেই বানিয়ে রেখেছিলাম একদিন, তো সেখানে কিছু ভেজে আর কিছু রেখে দিয়েছিলাম, তো সেটা আজকে ভেজে নিলাম। তো এই ভাজতে ভাজতে বাবু উঠে গেল। তো বাবুকে আমি এখন এখানে একটা ডিমের কুসুম, মিষ্টি আলু আর ভাত দিয়ে তো এখানে একটু ন্যাশ করে নিয়ে তো ওকে খাওয়াবো, সাথে একটু ডাল দিয়ে। তো খাওয়া দাওয়ার পরে আমি দেখলাম আমার বাবা এক কলের জন্য এই ধরনের একটা এগুলো কী বলে আমার ঠিক জানা নাই, তো পাইপ যেটাই হোক কিনা, পাইপ বা অন্য কিছু যেই নামটাই হোক আমার ঠিক জানা নাই এটা। তো বাবা এটা নিয়ে আসছে। তো আমার বাবুটা কি করতেছে দেখেন আপনারা, ও ওই পানি দেখে ও এটা দেখে ছটফট করতেছে। ও মাশাআল্লাহ এত দুষ্টু, আমি ওকে বারবার সরায় নিয়ে আসছিলাম না, ও পানি দিয়ে খেলবে, ওর এটা এত ভালো লাগছে। তো এখানে এর কিছুক্ষণ পরে বাবু আবার কি করলো, বিছনার মধ্যে আজকে হিসু করে দিয়েছে। তো আমি কি করলাম, ইস্ত্রি দিয়ে ঝটপট ভাবে এটাকে শুকিয়ে ফেললাম, না হলে এটা ভেজা দিনে এটা আরও বেশি খারাপ লাগবে এই জন্য। কার কার বাবু এমন করে তো তারা এই টিপসটা ফলো করতে পারেন। এরপর আমি এখানে একটু পাট শাক ভাজি করে নিচ্ছিলাম ঝরঝরা করে। আমার পাট শাকটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়। তো আপনারা যদি এই রেসিপিটা চান তাহলে অবশ্যই আমাকে কমেন্টসে বলে যেতে পারেন, তাহলে আমি অন্য কোনো ভিডিওতে বলে দেব কিভাবে এই ভাজিটা করা হয়। তো এখানে এরপর আমি বাবুর জন্য একটু খিচুড়ি করছিলাম, তো তার জন্য কিছু কালারফুল সবজি, ডাল এগুলো নিয়ে নিয়েছি। এরপর আমি করলাম করলা ভাজিটা, সেটাও মাশাআল্লাহ আমার হাতে করলা ভাজি অনেক মজা হয়, সকলেই বাসার কম বেশি পছন্দ করে, যারাও পছন্দ না করতো। তো করলা ভাজি করার পরে আমি আবার এরপরে চলে যাব আমার বাকি অন্যান্য ঘরের কাজ সারতে, যে ঘর ঝাড়ু মোছা, বাচ্চাকে গোসল করানো, আর সংসারের বাদ বাকি যে সকল কাজগুলো আছে সেগুলো আস্তে আস্তে সেরে নেব। আর মাঝে মাঝে এসে আমি করলা ভাজিটাকে নেড়ে চেড়ে দিব আর কি।
তো এগুলো করার পর আমি চলে যাব আমার দুপুরে অন্যান্য সব কাজ শেষ করে টোরে বাবুকে ঘুম টুম পাড়িয়ে এতে এখন আমি চলে আসলাম আমার বিকেলের স্ন্যাক্স বানাতে। বাবু যেহেতু চিপস খেতে অনেক পছন্দ করে, তো ওর জন্য আমি কিছু আলুর চিপস বানিয়ে রেখেছিলাম, তো সেটাই আজকে ওকে ভেজে দিচ্ছি। একসাথে ভেজে অনেকগুলো রেখে দিলে কি হয়, ও মাঝে মাঝে চাইলে ওকে দিয়ে দিতে পারি, সেজন্য অনেকখানি আজ ভেজে রাখলাম। তো এরপর আমি আমাদের চটপটে ফুচকা আজকে খাবো, তো সেই জন্যই আমি আজকে কিছু ফুচকা ভেজে নিচ্ছি। আমি বাসায় সাধারণত ফুচকাটা করা হয়, তো আজকে আমি চিপসগুলো এনে রেখেছিলাম বিধায় আমি ভেজে নিতে পারছি সাথে সাথেই। এই তারপর আমি আস্তে আস্তে আমার এগুলো ভাজার পর আমার অন্যান্য যে উপকরণগুলো তৈরি লাগবে সেগুলো আমি তৈরি করে নিয়ে এই তো আমার ফুচকা ভাজা শেষ এবং চটপটিও বানানো শেষ। এখন জাস্ট ডেকোরেশন করে সকলে খেয়ে নেব। বাসায় কাজ থাকে না যারা বলে, আমার মনে হয় তারা মিথ্যে বলে, আর নয়তো তারা না কাজ করেই জাস্ট শুয়ে বসে দিন কাটায়। কারণ আমি তো ভাই কাজ না করে একটা দিনও থাকতে পারি না, এক বেলাও থাকতে পারি না, আমার কাজ করতেই হয়। এই কাজের জন্য দেখা যায় আমি ভিডিও ঠিক করে দিতে পারি না। এই তো নাস্তা টাস্তা সেরে আমি এখানে একটু কাপড় নিয়ে বসলাম। আমি একটা স্কার্ট বানাচ্ছিলাম, লং স্কার্ট, আপনাদের সাথে নিশ্চয়ই আগের বার শেয়ার করেছি। তো রেগুলার আমার করা হয় না এই যে নানান কাজের চাপে। আমি জামাটাও কাটিং করে নেব। তো আজ এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।